এক ডাকে এক সুরে আমরা নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
আমরা নোয়াখালী বিভাগ না, আমরা কুমিল্লা,
না, আমরা কুমিল্লার সাথে যাবো না।
আমি রয়েছি বাংলা বাজার, ধর্মপুর ইউনিয়নের বাংলা বাজার। এই বাংলা বাজারে এখন আমি যাদের সাথে কথা বলছি প্রত্যেকে কিন্তু একটি দাবি উত্থাপন করছে, সেটা হচ্ছে বিভাগ। নোয়াখালীকে বিভাগের দাবি উত্থাপন করছে এবং ওনাদের মুখ থেকে আপনারা শুনুন। আপনারা
আমরা নোয়াখালী বিভাগ চাই।
আমরা নোয়াখালী বিভাগ চাই। এক ডাকে এক সুরে আমরা নোয়াখালী বিভাগ চাই। আপনারা জানেন এই নোয়াখালী বাংলাদেশের একমাত্র ধনী জেলা হচ্ছে এখন বর্তমান নোয়াখালী। যে এই জেলাতে যদি নোয়াখালী নাম না হয় তাহলে কোন জেলায় হবে? আমাদের এটা অধিকার, আমাদের অধিকার, আমাদের আবদার। এটা আমরা বর্তমান সরকারের কাছে, আমাদের এই বর্তমান যে সরকার আছে ওই সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের নোয়াখালী জেলাটা বিভাগ হোক। আমরা সবাই বিভাগ চাই।
আচ্ছা, একটি কথা শোনা যাচ্ছে,
জি, নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ, আমরা নোয়াখালী বিভাগ চাই।
আচ্ছা, আরেকটি কথা শোনা যাচ্ছে কুমিল্লার সাথে এটাকে যুক্ত করা হবে।
না না, আমরা কুমিল্লার সাথে যাবো না।
না, কুমিল্লার না, আমরা কুমিল্লার সাথে যাবো না, প্রশ্ন ওঠে না।
নোয়াখালী বিভাগ না হলে আমরা সিটাংয়ের সাথে থাকবো।
আমরা চট্টগ্রামের সাথে থাকবো প্রয়োজনে, তবে আমরা নোয়াখালী বিভাগ।
আমরা কিন্তু কুমিল্লার সাথে যাবো না।
কুমিল্লার সাথে আমাদের যাওয়ার কোনো না।
কুমিল্লার সাথে যাবেন না আপনারা। আমি এটা অনেকেই বলতে শুনেছি, নোয়াখালী যারা, আমিও নোয়াখালীর মানুষ, আমি আপনার সাথে একসাথে বলতে চাই নোয়াখালী বিভাগ চাই এবং এই প্রশ্নে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই।
আর কোনো আপোষ নাই। প্রয়োজনে এটা হলো সংগ্রাম হবে, আন্দোলন হবে,
প্রয়োজন আমরা রক্ত দিব
এবং আমাদের দাবি মানতে হবে।
রাজপথে আন্দোলন হবে। আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ।
আমাদের দাবি একটি, নোয়াখালী বিভাগ চাই। আমরা সকলে আশা করছি নোয়াখালীটি বিভাগ হবে, কারণ বিভাগ হওয়ার জন্য এই নোয়াখালী আসলে সত্যিকার দাবিদার।
ইনশাআল্লাহ।
পুরাতন জেলা হিসাবে, প্রাচীন জেলা হিসাবে নোয়াখালী সত্যিকারের দাবিদার হচ্ছে নোয়াখালী বিভাগ।
প্রাচীন জেলা। নোয়াখালী বিভাগ চাই আমরা।
বিভাগ হওয়াটা সত্যিকারের যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।